দিনহাটায় মাধ্যমিকের কৃতি ছাত্রীকে সংবর্ধনা জ্ঞাপন এসডিপিও ও আইসির। মঙ্গলবার দিনহাটা শহরের ঝুড়িপাড়া এলাকায় মাধ্যমিকের কৃতি ছাত্রী সুকৃতি কুণ্ডুর বাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা জানান দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ও দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক। এদিন তাকে পুষ্পস্তবক এবং উপহার তুলে দিয়ে সংবর্ধনা জানান পুলিশ আধিকারিকরা। পাশাপাশি পরিবারের তরফ থেকে কৃতি ছাত্রীকে মিষ্টিমুখ করানো হয়। সুকৃতির প্রাপ্ত নম্বর 667। দিনহাটা উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী সে। প্রথম 10-এর মেধা তালিকায় স্থান করতে না পারলেও তার ফলাফলে খুশি সকলেই। এদিন সেই কৃতি ছাত্রীর বাড়িতে পৌঁছে গেল পুলিশ আধিকারিকরা, সংবর্ধনা দেওয়া হলো তাকে।
খুবই ভালো লাগছে।
বড় হয়ে কি হতে চাও তুমি?
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
পড়াশোনা শুরু হয়েছে? কত পেয়েছো মাধ্যমিকে?
667।
কোন স্কুল থেকে পড়াশোনা?
দিনহাটা girls high school.
নাম কি?
সুকৃতি কুণ্ডু।
আপনার কি বাজারে দোকান ঘর রয়েছে, কিন্তু কি ব্যবসা করবেন তা নিয়ে চিন্তিত? আর চিন্তার কোনো কারণ নেই। শুরু করুন আপনার পছন্দের মোবাইলের ব্যবসা। স্বল্প অর্থ বিনিয়োগ করে করতে পারেন এই ব্যবসা। এর জন্য আজই যোগাযোগ করুন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে। বাপ্পারাজ শীতলকুচি তথা কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় স্টার মোবাইলের শাখা দিচ্ছে। আগ্রহী ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন স্টার মোবাইল শপের সঙ্গে। শর্তাবলী প্রযোজ্য। আমাদের এই যোগাযোগ নম্বর 7908799531 এই নম্বরে। এখানে সমস্ত কোম্পানির নতুন এবং পুরনো ফোন ওয়ারেন্টি গ্যারান্টি সহ বেচাকেনার সুব্যবস্থা রয়েছে। তাই আপনারা যারা স্টার মোবাইল শপের শাখা নিতে চান, এর জন্য কি কি শর্ত রয়েছে জেনে নিন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে।
মোবাইলের দোকান অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে কিভাবে খুলবে এবং কার সাথে যোগাযোগ করবে?
যদি স্টার মোবাইল থেকে কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে চায় আমার কাছ থেকে, সেটার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারে এবং যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আমরা দিয়ে দেবো। এবং বিষয় যে হচ্ছে সেটা হলো আমার সঙ্গে এগ্রিমেন্টে কথা হবে। মুখের উপরে আমরা ফ্র্যাঞ্চাইজি দেবো না এবং আমি ফ্র্যাঞ্চাইজি কাউকে দিলে এবং তার কাছ থেকে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। পাবলিককে যেরকম সুবিধা দেওয়া হবে, সার্ভিস দেওয়া হবে, ওদেরকেও সেরকম দেওয়া হবে। আমরা ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে আমরা দিয়ে দেবো, কিন্তু আমরা কারো কাছ থেকে ফ্র্যাঞ্চাইজি দিয়ে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না।
মানে কোনো সিকিউরিটি মানি নেওয়া হবে না?
মানে সেটা নেওয়া হবে এগ্রিমেন্টের উপরে।
এগ্রিমেন্টের উপরে।
কেউ যদি ফ্র্যাঞ্চাইজি নিয়ে, আজকে কেউ যদি ফ্র্যাঞ্চাইজি আমার কাছ থেকে নিয়ে এখন 6 মাস বা 1 মাস, 1 বছর পর বলে আমরা ফ্র্যাঞ্চাইজি ক্যান্সেল করতেছি, নিতেছি না, আমরা সঙ্গে সঙ্গে ওর কাছে যা মাল থাকবে রিটার্ন নিয়ে সঙ্গে সঙ্গে টাকা বুঝিয়ে দেবো। যা দামে মাল দেবো তাই টাকা আমরা রিটার্ন নেবো।
এগ্রিমেন্ট কত বছরের জন্য করবে?
সেটা এগ্রিমেন্ট আমরা 3 বছর থেকে 5 বছর করবো। তারপরে কেউ যদি বাড়াইতে চায় বাড়াই নেবে।
আচ্ছা।
না, আমাদের এখানে কোনো জবরদস্তি কোনো কিছু নেই, সেরকম কিছু নেই।
আচ্ছা, যারা এই ফ্র্যাঞ্চাইজি দিবে তাদের কি কি দিতে হবে মূলত? দোকান?
দোকান লাগবে এবং দোকানে ব্যানার লাগবে এবং
দোকানের সমস্ত কিছু ডকুমেন্টস লাগবে।
লাগবে, আমরা দেবো, আমরা সহযোগিতা করবো।
আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম বাপ্পারা। আমার মেন ফ্র্যাঞ্চাইজি, আমার মেন শপ হচ্ছে হরিবোলাহাট বাজার।
Star mobile.
হরিবোলাহাট বাজারে হাই স্কুলের সামনে।